কখনো কি ভেবে দেখেছ এই পৃথিবীটা একদিন আর থাকবে না? যে আকাশের দিকে তাকিয়ে তুমি চাও, যে মাটিতে হাঁটো, যে বাতাসে শ্বাস নাও, সব কিছুই একদিন থেমে যাবে। এক ভয়ঙ্কর দিন আসবে যেদিন সূর্য হারিয়ে যাবে তার আলো, চাঁদ কালো হয়ে যাবে, তারা ঝরে পড়বে আকাশ থেকে, পাহাড়গুলো উড়ে যাবে তুলার মতো হালকা হয়ে, সমুদ্র ফেটে উঠবে আগুনের মতো গর্জনে। আর মানুষ তখন দৌড়াবে, কিন্তু কোথায় যাবে সে? সেদিন মা ভুলে যাবে সন্তানকে, ভাই ভুলে যাবে ভাইকে, প্রিয়জন আর প্রিয় থাকবে না, প্রত্যেকে শুধু নিজেকে বাঁচাতে ছুটবে। যেদিন আত্মীয়তা, সম্পর্ক, অর্থ, ক্ষমতা কিছুই কাজ দেবে না, সেদিন মানুষকে বলা হবে, পড়ে নাও তোমার আমলনামা। কেউ হাসবে চোখ ভিজিয়ে, আর কেউ কাঁপবে ভয়ে। ভাবো তো কেমন দিন সেটা হবে, যেদিন মৃতরা কবর ফুঁড়ে বেরিয়ে আসবে, চারদিক হবে অন্ধকার, আর তখন বাজবে সেই ভয়ঙ্কর শিঙ্গা সুর। পৃথিবী কেঁপে উঠবে একবারে, মানুষ বুঝতেও পারবে না কোথা থেকে শুরু হলো সেই ধ্বংসের স্রোত। যারা এই দুনিয়ায় আল্লাহকে ভুলে গিয়েছিল, যারা নামাজ ফেলে দিয়েছিল, যারা অন্যায় করে হাসত, তাদের মুখের হাসি সেদিন মুছে যাবে। তারা বলবে, হায়, যদি আমি কিছু সৎ কাজ করতাম, যদি আমি আল্লাহর পথে ফিরতাম। কিন্তু তখন আর সময় থাকবে না। কিয়ামতের দিন কোনো ফেরার পথ নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন মানুষ নগ্ন অবস্থায় উঠবে কবর থেকে। কেউ কারোর দিকে তাকাবে না, কারণ ভয়ের মাত্রা এতটাই প্রবল হবে। সূর্য থাকবে মাথার একদম ওপরে, ঘাম বের হবে এমনভাবে যে কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ ডুবে যাবে নিজের ঘামে। এই ভয় কি কল্পনা করতে পারো? কিয়ামতের দিন সাতটি দল থাকবে আল্লাহর আরশের ছায়ায়। সেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের একজন হবে সেই যুবক যে আল্লাহর পথে বড় হয়েছে, যে একান্তে আল্লাহকে স্মরণ করে কেঁদেছে, যে নামাজে স্থির থেকেছে, যে অন্যের হক মেরে খায়নি, যে দুনিয়ার মোহে ভেসে যায়নি। তুমি কোন দলে থাকতে চাও? এই পৃথিবী তোমাকে হাসায়, তোমাকে বিভ্রান্ত করে, কিন্তু মনে রেখো, এটা চিরস্থায়ী নয়। আজ তুমি সুস্থ, কাল হয়তো কবরের মাটিতে। আজ তুমি আলো দেখছ, কাল হয়তো অন্ধকারে একা, যেখানে কেউ তোমাকে সান্ত্বনা দেবে না। সেখানে কেবল তোমার আমল তোমার সঙ্গে থাকবে। তোমার নামাজ, তোমার রোজা, তোমার দান, তোমার চোখের কান্না, সব গোনা হবে একে একে। আল্লাহ বলেন, যে এক বিন্দু ভালো কাজ করেছে সে তা দেখবে, আর যে এক বিন্দু মন্দ কাজ করেছে সেও তা দেখবে। সূরা জিলজাল আয়াত সাত আট। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য?
দুনিয়ার হাসি, দুনিয়ার সুখ সবই সাময়িক। আজ তুমি যেটাকে ভালোবাসছ, কাল সেটা মাটির নিচে হারিয়ে যাবে। যে সম্পদের পেছনে তুমি দৌড়াও, সেদিন তা হবে বোঝা। যে অহংকারে তুমি মাথা উঁচু করো, সেদিন তা তোমাকে নিচে নামিয়ে দেবে। তুমি কি ভাবছ আল্লাহ দেখছেন না? তিনি দেখছেন প্রতিটি কাজ, প্রতিটি চোখের পলক, প্রতিটি নিঃশ্বাস। সেদিন বিচার হবে নিখুঁতভাবে, কারো প্রতি অবিচার হবে না। নবী, ফেরেস্তা, রাজা, গরিব সবাই দাঁড়াবে এক সারিতে। সেদিন শুধু বলবে একটাই জিনিস, আজ আমার হিসাব কে নেবে? কেউ পারবে না পালাতে, কেউ পারবে না অস্বীকার করতে। যারা আল্লাহর ভয় নিয়ে বেঁচেছে তাদের মুখ উজ্জ্বল হবে, আর যারা পাপ নিয়ে হেসেছে তাদের মুখ কালো হয়ে যাবে। ভেবে দেখো, তুমি কোথায় থাকবে সেই দিনে? ডান হাতে আমলনামা পাবে নাকি বাম হাতে? সেতু সিরাত পার হবে আলোয় নাকি পড়ে যাবে জাহান্নামের আগুনে? বন্ধু, এই জীবনটা একটাই সুযোগ। এখনও দেরি হয়নি, এখনও সময় আছে তওবার, নামাজে ফিরে আসার, আল্লাহকে মনে করার, পাপ থেকে দূরে থাকার। যে কান্না এখন ফেলবে আল্লাহর ভয়ে, তা আখিরাতে তোমাকে হাসাবে, আর যে হাসি এখন ফেলছ পাপের আনন্দে, তা আখিরাতে তোমাকে কাঁদাবে। আল্লাহর দিকে ফিরে যাও, তাকে ডাকো একান্তে, বলো, হে আমার রব, আমি ফিরে আসতে চাই। তিনি বলবেন, আমার বান্দা যদি এক পা আমার দিকে আসে, আমি দশ পা তার দিকে এগিয়ে যাই। কেমন মহান তিনি, যিনি আমাদের প্রতিদিন সুযোগ দেন, কিন্তু আমরা তা হারিয়ে ফেলি দুনিয়ার মোহে। একদিন সূর্য উঠবে না আর চাঁদ আলো দেবে না, সব কণ্ঠ থেমে যাবে, শুধু থাকবে বিচার আর আল্লাহর আদেশ। সেদিন যেন আমরা তাদের মাঝে থাকি যাদের মুখে আল্লাহ বলবেন, তোমাদের জন্য জান্নাত নির্ধারিত হয়েছে, আজ তোমাদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। আল্লাহ আমাদের সবাইকে সেই দিনের ভয় থেকে রক্ষা করুন। আমাদের আমল যেন হয় আলো, আমাদের নামাজ যেন রক্ষা, আমাদের কান্না যেন ক্ষমার কারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।